Kuku T V.
এক সময়ের কথা, কুশলপুর নামের একটা গ্রামে একজন বুড়ো মহিলা দামিনী নিজের ছেলে মহেশের সাথে থাকতেন। মহেশ খুব পরিশ্রমী ছিল, কিন্তু সে ততটাই মোটা বুদ্ধির ছিল, যার কারণে লোকেরা তাকে ঠগে নিত। আজ মহেশ কাজ করে বাড়ি ফিরেছিল, তখন দামিনী মহেশকে জিজ্ঞাসা করে, বাবু মহেশ, এই সপ্তাহে টাকা পেলি?
মা, আজকে আমি পুরো একশো টাকা পেয়েছি।
কি, ব্যাস একশো টাকা পেলি?
হ্যাঁ মা, ঠিকাদার বাবু অন্য সমস্ত শ্রমিকদেরকে গোলাপি নোট দিয়েছে। তারপর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, এই আলাদা নোট কেন দিলেন? তখন উনি আমাকে বললেন, এই একশো টাকা নোটটা নাকি ওই গোলাপি নোটের থেকে বেশি।
আরে আমার ভোলা সোনা, এটা একশো টাকার নোট, আর সেই গোলাপি নোট দু হাজার টাকার হয়। তাহলে গোলাপি নোট এই নোটের থেকে বড় হয়।
আচ্ছা,
বাবু, ওরা তোকে ঠকিয়েছে।
আমার মাথায় বুদ্ধি নেই তো, সেই জন্য আমি বুঝতেই পারি না, আর লোকজন আমাকে ঠকিয়ে নেয়।
না সোনা, তুই বুদ্ধিহীন নস, তুই খুবই ভোলা।
না, তুমি কিছুই জানো না, সবাই আমাকে এটাই বলে।
এইটুকু বলে মহেশ ওখান থেকে বেরিয়ে যায়। আরে সোনা শোন, কোথায় যাচ্ছিস রাগ করে? সে দামিনীর ডাকও শুনল না। মহেশ রাত্রিবেলা হাঁটতে হাঁটতে একটা গাছের কাছে পৌঁছায়। সে দেখতে পায় যে ওখানে একটা রোবট শুয়েছিল। সেই রোবটটা নড়তেও পারছিল না। মহেশ তার কাছে পৌঁছায়।
আরে এত বড় পুতুল, সেটাও আবার লোহার। এটা আমি গিয়ে যদি মাকে দিই না, তাহলে মা খুব খুশি হবে। আমি হলাম একজন রোবট, আর আমার ফিউলের দরকার রয়েছে, আমাকে ফিউল দিয়ে দাও। এ কি, এই বড় পুতুলটা কথা বলে তো? ফিউল, এটা আবার কি হয়? খাবার জিনিস নাকি কোনো? তোমাকে দেখে তো বেশ বুদ্ধিমান মনে হয়। হ্যাঁ, ফিউলটা আমার জন্য খাবার জিনিসই বটে, আর আমি এটা ছাড়া চলতে পারবো না। কিন্তু ফিউল কোথায় পাবো? জল, আমাকে জল দিয়ে দাও, ওটাই হলো আমার ফিউল। ঠিক আছে রোবট দাদা, আমি এক্ষুনি আনছি।
মহেশ ওখান থেকে চলে যায় আর কিছুক্ষণ পর একটা কলসিতে জল নিয়ে চলে আসে। মহেশ জলটাকে এখন রোবটকে খাওয়াতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই রোবট উঠে দাঁড়িয়ে পড়ে।
তোমাকে ধন্যবাদ, আমি ভবিষ্যৎ থেকে এসেছি, আর ফিউল শেষ হয়ে যাওয়ার কারণে আমি আর হাঁটতে পারছিলাম না, কিন্তু এখন তুমি আমাকে জল দিয়ে দিয়েছো, তাই আমি বাড়ি ফিরতে পারবো।
মহেশ হঠাৎ করে কাঁদতে শুরু করে।
কি হলো, তুমি কান্নাকাটি করছো কেন? রোবট দাদা, তুমি একটু আগে আমাকে বুদ্ধিমান বলেছিলে, তাই না? আমাকে আজ পর্যন্ত কেউ বুদ্ধিমান বলেনি, সবাই আমাকে সবসময় বোকা বলে। আমি তোমাকে বুদ্ধিমান তৈরি করতে পারি। সত্যি সত্যি? সেটা কিভাবে?
রোবট একটা ক্যাপসুল মহেশের হাতে দিয়ে বলে,
এই ওষুধটা খেয়ে জল খেয়ে নিও। আমি যেই ভবিষ্যৎ থেকে এসেছি ওখানে আমাদেরকে এআই বলা হয়। তুমি এই ক্যাপসুলটা খাবে, তাহলে তোমার বুদ্ধিও খুব উজ্জ্বল হয়ে উঠবে। তুমি একজন হাঁটাচলা করা এআই রোবট হয়ে যাবে। সত্যি? আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোনো ব্যাপার নয়, এখন আমি চললাম তাহলে। ভবিষ্যতে পৌঁছানোটা আমার খুবই দরকার।
রোবট ওখান থেকে গায়েব হয়ে যায় আর মহেশও নিজের বাড়িতে ফিরে আসে। পরের দিন মহেশ নিজের মাকে বলে,
মা, আমি ভাবছি যে আমি এই শ্রমিকের কাজ ছেড়ে দিয়ে নিজের জমিতে কাজ করি আমি। আরে শেষমেশ বাবা তো আমার জন্য আমি জমি ছেড়ে গেছে, তাই না?
এটা তুই কি করে বলছিস বাবু? তোর আওয়াজের কি হলো?
<laughs> ঠিকই বলেছে, মায়ের কাছ থেকে কেউ কিছু লুকাতে পারে না।
মহেশ নিজের মাকে সমস্ত ঘটনা বলতে শুরু করে। আচ্ছা, তাহলে এই ব্যাপার। কিন্তু বাবু, তোর বুদ্ধি বড়, তাই এর সদ্ব্যবহার করিস, বুঝেছিস? আর হ্যাঁ বাবু, ওই ক্ষেতটা তো এই কারণে শুকিয়ে গেছে কারণ তুই খেতি সামলাতেই জানতিস না, নয়তো এখন পর্যন্ত তো তুই অনেক বড় জমিদার হতিস।
<laughs> ঠিক কথা বলেছ মা, এখন আমি সব সামলে নেব। আর এমনিতেও ঠিকাদারবাবু খুব কম পয়সা দিয়ে কাজ করায়, তাই না? তাই আমি লোকজনের কাছ থেকে বেশি পয়সা দিয়ে কাজ করাবো, আর ওরা আমার কাছে এসে কাজ করবে।
আরে সোনা, তুই তো খুব বুদ্ধিমান হয়ে গেছিস।
এখন আমি চললাম মা, আর কয়েকজনের সাথে কথা বলে ওদেরকে আমাদের কাছে নিয়ে আসবো।
ঠিক আছে যা, ভগবান তোকে খুব উন্নতি দিক। মহেশ ওখান থেকে বেরিয়ে যায় আর যেতে যেতে একটা পঞ্চায়েত ডাকে, আর গাছের তলায় যেখানে ভোলু ঠিকাদার, প্রধান, মল্লু পালোয়ান আর কিছু গ্রামবাসীরা উপস্থিত ছিল।
কি হয়েছে মহেশ, আজকে হঠাৎ পঞ্চায়েত ডাকলে যে? হ্যাঁ, আরে কোনো জমি টমি দেখাবে নাকি? তা তোমার কি মনে হচ্ছে? হ্যাঁ, আরে আমাদের এই মহেশ এখন তোমার সাথে অঙ্ক টঙ্ক নিয়ে কথা বলবে? মহেশ, আরে এইসব বাদ দাও, আর বলো, একশো টাকার বড় নোট দেবো তোমাকে। না না ঠিকাদার বাবু, আপনি তো একশো টাকার ছোট নোট আর দু হাজার বড় নোট আপনার কাছেই রাখুন। আমি আপনাদের সবাইকে এই জন্য ডেকে পাঠিয়েছি এখানে, ঠিকাদারবাবু আপনাদের সবাইকে দিয়ে খুব কম পয়সায় কাজ করিয়ে নেয়। আরে মহেশ, উনি তো তোমাকে একশো টাকা দিয়ে কাজ করায়, আমাদের নয়।
ভোলু, উনি যদি আমাকে কম পয়সায় দেন, তুমি কখনো আমার হয়ে কথা বলেছ বলো? বলনি তো? না না, সেটা। আরে ভোলু, এই মহেশ তো দেখছি বুদ্ধিমানীদের মতো কথা বলছে। হ্যাঁ, আরে এইসব বাদ দাও, আমি কোনো পয়সা টয়সা দেবো না, ঠিক আছে? সপ্তাহে যে দু হাজার দিতাম সেটাই তোমাদের দেব। দেখলে তো তোমরা সবাই পয়সা বাড়াবেন না বলছেন, আর তোমাদের দিয়ে দ্বিগুণ কাজও করিয়ে নেবেন। তাহলে আমরা এখন কি করব বলো তো? আমার কাছে একটা উপায় রয়েছে। দেবার মতন এই সময় পয়সা তো নেই ঠিকই, কিন্তু আমার কাছে একটা অনেক জমি রয়েছে। যদি আপনারা সবাই আমার জমিতে কাজ করেন, তাহলে পরিশ্রমের বদলে সারা বছরের জিনিসপত্র আমি দিয়ে দেব। আর তার সাথে যখন এই ধান বিক্রি করব, সেখান থেকে যে পয়সা আসবে আপনাদের সবার হিসেব মিটিয়ে দেব। এটা তো খুব ভালোই তুমি চুক্তি করছো। হ্যাঁ, পরে আবার কথার খেলাপ করবে না তো? একেবারেই না। আমি যেটা বলছি সেটা আমি অবশ্যই করব, এটা আমি কথা দিলাম। এ তুমি কি বলছো? তুমি ওদেরকে আজে বাজে বলে নিজেকে নিয়ে প্রশংসা করতে চাও? না না, ওনাদের আসল পরিশ্রমের দামটা শুধু বলতে চাইছে ঠিকাদার বাবু। এখন আপনার চালবাজি এখানকার সবাই জেনে গেছে, আর আপনার সঙ্গে কেউ থাকবে না এখন।
মহেশ আর বাকি সবাই ওখান থেকে বেরিয়ে যায় আর ঠিকাদার রাগের চোটে দাঁত পিষতে শুরু করে। লোকেরা মহেশের ক্ষেতে কাজ করতে শুরু করে। মহেশ অনেক রকমের উপায় করে ক্ষেতের কাজ সহজ করে তুলেছিল আর ফসলও খুবই ভালো হয়েছিল। অনেক মাস কেটে যায় আর আজ ঠিকাদার প্রধানের সাথে তাদের বাড়িতেই বসেছিল।
এই মহেশের একটা ব্যবস্থা করতে হবে। তিন মাস হয়ে গেল, লোকজন আস্তে আস্তে আমার কাছে কাজ করতে আসা বন্ধ করে দিয়েছে। আরে এত চিন্তা করছেন কেন? ওর একটা কিছু পাত্তা কেটে দাও না। আপনি জানেন না, লোকজন বলে ওর থেকে বুদ্ধিমান এই গ্রামে নাকি কেউ নেই। ও নাকি চাষবাস করা খুব সহজ করে দিয়েছে, আর লোকজন ওর আশেপাশে সবসময় ঘুরতে থাকে। <laughs> বুদ্ধিমান আর চালাকি করার মধ্যে অনেক পার্থক্য রয়েছে ঠিকাদার বাবু। আমাদের চালাকিও বুঝতে পারবে না। আমরা যদি একটা জালে ওকে ফাঁসিয়ে দিই না। <laughs> তা তুমি ঠিক কথা বলেছ প্রধান মশাই, কালকেই ওকে ডেকে পাঠাবো। আমার মাথায় একটা বুদ্ধি রয়েছে, ওর বুদ্ধি ওর বিরুদ্ধেই ব্যবহার করব আমরা। <laughs>
মহেশ তাদের চাল একেবারেই জানত না। পরের দিন সকালে মহেশ নিজের বাড়িতে নিজের মায়ের সাথে কথা বলছিল।
মা, প্রধান মশাই বাড়ির সিন্দুক খোলার জন্য আমাদেরকে ডেকেছেন।
প্রধানমশাই ঠিকাদারবাবু দুজনেই দেখা করেছিলেন। ওনাদের চাবি নাকি খুলে গেছে জানেন তো, আর আমি ছাড়া ওটা নাকি কেউ খুলতে পারবে না।
ও, তাহলে এটা বলেছিল উনি। বাবু শোন, তুই বুদ্ধিমান তো খুব হয়েছিস, কিন্তু তুই লোকেদের চালাকি বুঝতে পারিস না। তুই একটা কাজ কর, যাওয়ার সময় কিছু গ্রামবাসীদেরকে বলে দিস যে তুই তাদের বাড়িতে কোন কাজে যাচ্ছিস।
ঠিক আছে মা।
মহেশ নিজের মায়ের কথা অনুযায়ী রাস্তাতে কিছু লোককে বলল আর প্রধানের বাড়িতে পৌঁছে যায়। প্রধান আর ঠিকাদার লকারের কাছে বসে মহেশের অপেক্ষায় ছিল।
এসো ভাই, এসো মহেশ, এসো। হ্যাঁ প্রধান মশাই, এই সিন্দুকটাই খুলতে হবে নাকি? হ্যাঁ ভাই, এটাই তো খুলতে হবে। আরে এনার বুদ্ধির চর্চা সারা গ্রামে হচ্ছে জানো তো, টুক করে খুলে নেবে। আচ্ছা এবার চলো, ততক্ষণ আমরা দুজন ওর খাবার ব্যবস্থা করি কিছু। আচ্ছা ঠিক আছে মহেশ, তুমি তাহলে সিন্দুকটা খোলো, আমরা ঘুরে আসছি। যেমনটা আপনারা বলবেন প্রধান মশাই।
প্রধান আর ঠিকাদার ওখান থেকে চলে যায়। মহেশ সেই লকারটা খুলতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই লকার খুলে যায়, যার মধ্যে অনেক সোনা দানা আর পয়সা ছিল।
বাহ, এই কাজগুলো কত সহজ হয়ে গেছে এখন। বুদ্ধি সত্যিই খুব কাজের জিনিস দেখছি।
তক্ষুনি ওখানে প্রধান আর ঠিকাদার কিছু গ্রামবাসীর সাথে পৌঁছায় আর তাদের সাথে দামিনীও চলে আসে।
এই দেখো লোকজন, সবাই তোমরা ভালো করে দেখো, এই মহেশ আমার সিন্ধুকে চুরি করতে এসেছে। হ্যাঁ, ওকে আমি বলেছিলাম আমার বাড়িতে একজন কেউ ঘুষেছিল, সেই জন্য আপনাদের সবাইকে ডেকে পাঠিয়েছি আর কি। এত বুদ্ধিমান তোমার, আর সেই বুদ্ধি তুমি চুরি করতে লাগাচ্ছ? মানে আপনি বলছেন যে মহেশ এখানে চুরি করতে এসছে? হ্যাঁ তাই তো বললাম। এটা কি সত্যি ঠিকাদার বাবু? হ্যাঁ হ্যাঁ, এটা একদম ঠিক কথা।
হঠাৎ করে দামিনী, মহেশ, মল্লু, ভোলু সবাই হাসতে শুরু করে।
এই তোমরা সবাই হাসছো কেন বলো তো? আমি তো এই জন্যই হাসছি, কারণ এত বুদ্ধি থাকা সত্ত্বেও পরেও আমি আমার মায়ের জন্য বেঁচে গেলাম। মানে মানে এটাই যে আমার মা আমাকে বলেছিল যে আমি গ্রামের সবাইকে বলতে বলতে যেন যাই যে আমি আপনার সিন্দুক খুলতে যাচ্ছি। এখন আমি বুঝতে পেরেছি মা আমায় কেন এমন বলেছিল। এখন আমি সবকিছু বুঝে গেছি আপনারা দুজন আমাকে কিভাবে ফাঁসাতে চেয়েছিলেন। আপনারা দুজন এই গ্রামে থাকার উপযুক্ত নন। হ্যাঁ হ্যাঁ, খুব সহ্য করেছি। এবার থেকে আমাদের প্রধান আর ঠিকাদার সবকিছু মহেশ, ঠিক আছে? পালিয়ে চলো ঠিকাদার, না হলে আমরা একবারে গেলাম। আমি আমার আগে ব্যবস্থা করে নিয়েছি, আপনি আপনারটা দেখুন।
দুজন ঠিকাদার আর প্রধান ওখান থেকে পালিয়ে যায় আর বাকি সবাই এই দৃশ্য দেখার পর হাসে যে কিভাবে এত বুদ্ধিমান ব্যক্তিকে এখনও তার মা খারাপ নজর থেকে বাঁচিয়ে রাখে।
Kuku T V.